ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের সংঘাত চলাকালে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করতে চেয়েছিল ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ এ কথা জানান।
ברורה שאומרת, ישראל לא תאפשר לאיראן לחזור ולנסות לקדם.
সংঘাত চলাকালে খামেনিকে হত্যার পরিকল্পনায় ভেটো দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ওয়াশিংটনে মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে এমন খবর প্রচার হলেও এ ব্যাপারে ভিন্ন মত প্রকাশ করেছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। ইসরায়েলের চ্যানেল থার্টিনকে দেওয়া এক সাক্ষাৎকারে কাৎজ বলেন, খামেনিকে সরিয়ে দিতে মার্কিন যুক্তরাষ্ট্রের সবুজ সংকেতের প্রয়োজন ছিল না, কিন্তু যথাযথ সুযোগের অভাবে তারা সে পরিকল্পনা বাস্তবায়নের পথে এগোতে পারেননি।
עוד פעם, יש הבדל לפני הפסקת אש, אחרי הפסקת אש. בתוך המבצע
ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালানোর পঞ্চম দিন আঠারোই জুন আয়াতুল্লাহ আলী খামেনি তার এক্স অ্যাকাউন্টে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেন। যুদ্ধ চলাকালে খামেনি বেশ কয়েকবার ভিডিও বার্তাও দিয়েছেন, কিন্তু তার অবস্থান সম্পর্কে তথ্য এখনও অজানা, জানিয়েছে the new York Times. কাৎজের দাবি, খামেনি তার উপর হামলা হতে পারে বলে আশঙ্কা করছিলেন, আর সে কারণে তিনি আত্মগোপনে নিরাপদ আশ্রয়ে চলে গিয়েছিলেন। প্রথম দফায় ইরানের প্রভাবশালী ইসলামিক বিপ্লবী গার্ড কোর আইআরজিসি নেতাদের জায়গায় নিয়োগ পাওয়া সেনা কমান্ডারদের সঙ্গেও যোগাযোগ বন্ধ করে দিয়েছিলেন তিনি, দাবি করছেন কাৎজ।
של הפסקת האש היה חשוב
ایران با این تاریخ، ایران با این
তিনি তার জেনারেলদের সঙ্গে যোগাযোগ রাখেননি বলে যে দাবিটা করা হয়েছে তা নিশ্চিত হওয়ার মতো কোনো প্রমাণ পায়নি আল জাজিরা। এর আগে বৃহস্পতিবার আরেকটি ভিডিও বার্তায় খামেনি বলেছেন, এই সংঘাতে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের হাতে চর খেয়েছে আর ইসরায়েলের বিপক্ষে ইরানের বিজয় হয়েছে বলেও দাবি করেন তিনি।
استهزاء کسانی است که ملت ایران رو می‌شناسن. لکن این اظهار او
খামেনি ইরানের সর্বোচ্চ নেতা হওয়ার পাশাপাশি বিশ্বের কোটি কোটি শিয়া মুসলিমদের কাছে একজন শীর্ষ নেতা হিসেবে স্বীকৃত। খামেনিকে হত্যা করা হলে এই সংঘাতের মাত্রা আরও বাড়ত বলে প্রতিবেদনে জানাচ্ছে আল জাজিরা।
هستن پنجه میاد
এদিকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর যুক্তরাষ্ট্রের বোমা হামলায় ঠিক কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে বিভিন্ন মাধ্যমে ভিন্ন ভিন্ন খবর আসছে। মূলত ফোরদো, নাতানজ ও ইসফাহান এই তিন গুরুত্বপূর্ণ জায়গায় হামলা চালানো হয়। তবে বৃহস্পতিবার Ayatollah Khamenei বলেছেন, যুক্তরাষ্ট্র হামলার ক্ষয়ক্ষতির বিষয় বাড়িয়ে বলছে।
برای دهان رئیس جمهور آمریکا خیلی بزرگه.
מכ"מים לבין
কাৎজ বলেছেন, যদি দেখা যায় ইরান আরও তাদের পারমাণবিক কর্মসূচি সমৃদ্ধ করছে, তাহলে ইসরায়েল নতুন করে হামলা চালাতে পারে। এ বিষয়ে ট্রাম্পও তাদের সবুজ সংকেত দিয়ে রেখেছেন। তিনি আরও বলেন, আমি এমন কোনো পরিস্থিতি দেখি না যেখানে ইরান আবার তাদের পারমাণবিক স্থাপনাগুলো পুনর্গঠন করতে পারবে।